দুধ পাওয়া যাবে?
আরে আকাশ, তুই এখানে? কেমন আছিস তুই?
কে আপনি আর আমার নাম কিভাবে জানেন?
আরে তুই আমাকে চিনছিস না? আমি নূপুর, ওই যে আমরা একই কলেজে পড়তাম।
একই সাথে পড়তাম, একই ক্লাসে?
হ্যাঁ।
ও আচ্ছা, ক্লাসের টপার গার্লস নূপুর। এ কি তোমার এই অবস্থা কেন?
আরে বাদ দাও না এসব কথা, আগে তোমরা এটা বলো এখানে কেন আসছো?
এখানে আসছিলাম দুধ নিতে, কিন্তু এসে যে তোমার সাথে দেখা হয়ে যাবে এটা ভাবতে পারি নাই। আরে ভাই, তোকে একটা মেয়ের কথা বলছিলাম না, ওই যে স্কুল লাইফে প্রপোজ করছিলাম, আমার রিজেক্ট করছিল।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই তো সেই নূপুর। ও আমাকে কেন রিজেক্ট করেছিল জানিস? ও বলতো যে ও নাকি পড়াশুনো করবে, অনেক ভালো কিছু করবে। দেখ আজকে মাঠে গরু চড়াচ্ছে, গোয়াল পরিষ্কার করতেছে, গোবর ফেলতেছে। হ্যাঁ, এটার জন্য আমাকে রিজেক্ট করে দিয়েছিলে। দেখ ভাই, ও বিয়েও করে নিয়েছে।
আজকে যদি তুই আমার ভাইকে বিয়ে করতি, তুই আমাদের বাড়ি রানীর হালে থাকতে পারতি, আর এখন তুই মাঠে ঘাটে গরু চড়াই বেড়াচ্ছিস।
তোমাকে দেখে মায়া লাগতেছে, তবে এটা ভেবেও খুশি লাগতেছে যে তুমি আমাকে রিজেক্ট করেছিল আর আজকে তোমার এই অবস্থা।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তখন তোমাকে বিয়ে করা উচিত ছিল আমার, কিন্তু আমি এখন যেখানে আছি না অনেক ভালোই আছি। এসব কথা বাদ দাও, তুমি বলো তোমার কতটা দুধ লাগবে?
হুম, এটা তো তোমার মুখে বলতেছো, আর ওই যে মনে মনে ভাবতেছো যে ওই দিন যদি ওরা বিয়ে করে নিতাম।
আমার ডিসিশন নিয়ে আমার কোনো আফসোস নেই, এমনিতে আমি খুব ভালোই আছি। আর আমি তো বরাবরই চেয়েছিলাম জানি আমি একটা বিজনেস করতে পারি, তো এখানে এসে আমি গরু দেখাশোনা করি, হিসেব নিকেশ নেই, এগুলো তো একটা বিজনেসের মধ্যে পড়ে, তাই না?
শোন, তোর জন্য আমার একটা অফার আছে, তুই যদি এখনো চাস আমার ভাইকে তুই বিয়ে করতে পারিস, আমরা তোকে মেনে নিব।
ভাই তুই ঠিকই বলেছিস, ও তোর ভাবি হওয়ার যোগ্যতা রাখে।
আকাশ, আমার একটা কথা ভেবে অবাক লাগছে যে তোমার আর তোমার ভাইয়ের মন মানসিকতা এতটা নিচু, আর তুমি ভাবলে কি করে যে এইসবের জন্য তোমাদের সাথে আমি চলে যাব?
আরে তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? বাড়ির মধ্যে তো কাস্টমার আসছে, দুধ নেবে, তাড়াতাড়ি আসো।
আর এটা কে? এটা তোমার হাজবেন্ড? এর জন্য আমাকে রিজেক্ট করেছিলে?
আরে ভাই, ও যেমন ও ডিজার্ভও করে তেমন।
নূপুর, এরা কারা? এরা কোত্থেকে এলো? তোমার সাথে এরা এভাবে কথা বলতেছে কেন?
ও হচ্ছে আমার বন্ধু আর ওর ভাই হয়, আমরা দুজন একই সাথে পড়তাম একই স্কুলে।
ও আচ্ছা, তোমার বন্ধু। এই ওনাদের বাসায় নিয়ে চলো, বাসায় নিয়ে চলো। আর বিস্কিট মিস্কিট সব রেডি করে নাস্তা দাও ওনাদের। যাও, আসেন আপনারা আসেন।
না, তার আর দরকার নেই, কারণ আমি ওদেরকে আমার বন্ধু ভাবিই না। আচ্ছা আকাশ, তুই জানি কি বললি, আমি তোকে বিয়ে না করে ভুল করেছি? না, আমি তোকে বিয়ে না করে ভুল করিনি, আমি বরং ঠিকই করেছি। আর জানি তুই কি বললি, তুই মাসে কত টাকা ইনকাম করিস?
এই ধর এক লাখ মতো।
এক লাখ টাকা।
এই এক লাখ টাকা আমার এক সপ্তাহের ইনকাম। আর তোকে আমি বলেছিলাম না যে আমি অনেক বড় একটা বিজনেস করব। এই যে গরু দেখতে পাচ্ছিস, এই গরুর গোবর দিয়েই ঘুঁটে তৈরি হয়, আর এটাই আমরা বিক্রি করি। ওর ঘুঁটে বিক্রি করি, দুধ বিক্রি করি, আর এটাই আমাদের একটা বিজনেস। আর হ্যাঁ, আমি আমার হাজবেন্ডের সাথে অনেক ভালো আছি, অনেক সুখে আছি। তুই বললি না যে তোকে আমি রিজেক্ট করছিলাম, কেন করছিলাম জানিস? কারণ তোর এই ব্যবহার, তোর ব্যবহারেই বোঝা যায় তুই কতটা ভালো। আচ্ছা বাদ দে সব কথা, তোদের কতটা দুধ লাগবে তোরা বল, আমি দিয়ে আসবো তোর বাড়িতে।
আর ওনাদের দুধ লাগবে, তা দিয়ে দাও না, বাসায় তো অনেক দুধ আছে, দিয়ে দাও। আর একটা কথা শোনো, ওনাদের দুধ দিবা ঠিকই, কিন্তু একটা টাকাও নিবা না কিন্তু, ঠিক আছে? হাজার হলেও কিন্তু তোমার বন্ধু। আমি চলে গেলাম, হ্যাঁ।
দেখেছিস মানুষের ব্যবহার?